সম্প্রতি বাংলাদেশে ব্যাপকভাবে তাদের চাষাবাদ করা হচ্ছে।
জি।
আমি যদি শব্দটা এভাবে বলি, কারণ বাংলাদেশে আটককৃত সাজাপ্রাপ্ত জঙ্গিদেরকে যেমন একদিকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা অবাধে এই জঙ্গির চাষাবাদ করছে, অন্যদিকে পাকিস্তানের আইএসআই এবং পাকিস্তানের বিভিন্ন লেভেলের সেনাবাহিনীর কর্মকর্তারা বাংলাদেশটাকে এসে সেই আবার জঙ্গিবাদের আবাদ তারা শুরু করেছে। এই ইউনূস সরকারের ভারত বিরোধিতা এমন একটা চরম পর্যায়ে চলে গেছে, তাদের যে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, যেমন সেভেন সিস্টার দখল করে নেওয়া, চিকেন নেক কাট অফ করে দেওয়া, তারপরে কি বলে দক্ষিণাঞ্চলের করিডোর দেওয়া এবং সেখানে আরাকান যে বাহিনী আছে, আরসা বাহিনী আছে, তাদেরকে মদদ দেওয়া, সহযোগিতা করা এবং বিশেষ করে জামাতি জঙ্গিরা যারা নিজেরা স্বীকার করে যে তাদের কাছে লক্ষ লক্ষ প্রশিক্ষিত যুবক আছে, তারা যে কোনো সময় গাজওয়ায়ে হিন্দ, মানে তারা তো প্রতিষ্ঠার জন্য ভারতকে দখল করে নিতে পারে।
সমুদ্র।
এবং নিউ ইয়র্কের মাটিতে বসেই জামাতের এক নেতা এই আস্ফালন করে গেছে।
জি।
যে শিবিরের আর এক নেতা মাসুদ, সেও ঘোষণা করেছে তাদের একটা হলে, রাজশাহীতে একটা হলে যে পরিমাণ অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে ৭ দিন তারা সরকারি বাহিনীর সঙ্গে যুদ্ধ করতে সক্ষম।
জি।
আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া সে ৯,০০০ ছাত্র যুবককে প্রশিক্ষণের ব্যবস্থা করেছে।